ওরা তৃণমূলরা,
কি রেখে দিয়ে গেছে?
ওই তো মিটুন আর ওই লালটু বোম বোম বস্তায়, আমরা তখন দেখিনি কি রেখে দিয়ে গেছে।
কি রেখে দিয়ে গেছে?
এবার বস্তা নিয়ে দেখলুম ওখানে ঢুকলে, এবার আমরা পায়ে পায়ে আসলুম, এসে দেখলুম বস্তার খোলে কি, আমরা ওখানে গেলাম না। তারপর কিছুক্ষণ পরে এবার দেখলাম সাথে সাথে পুলিশ আসলে, পুলিশ এসে এবার দেখলে আমাদের বলছে এখানে সিরাজুল, এটা কার বাড়ি? আমরা বলি সিরাজুল খাঁ। তা বলে ওনার বাড়ি বোম রেখে দিয়ে আর কোথায় সে লোক কোথায়? আমি বলি তো ওখানে বাড়ি নেই, ওনাদের তো এরকম এরকম করেছে, কেস করেছে, ওরা সব কেসে সব সেই বাড়িতে ছাড়া হয়ে রয়েছে। আর সেই ইতে ভোটের গণনার আগে থেকে তারা বাড়ি ছাড়া, ওদের নামে কেস করেছে সব, ওরা বাড়ি ছাড়া। শিকারিদের একটা ছেলে ওই এখানে বাঁশ কাটতে গিয়ে এখানে কপালে কেটে গেছে, সে কেটে গেলে সেই বাঁশ এবার বাইশ জনের নামে কেস দিয়েছে, এ আমার চার শ্বশুরের নামেও দিয়ে দিয়ে দিয়েছে। সেখান থেকে ওরা বাড়ি ছাড়া, বাড়ি থাকে না কো। আর বাড়ি এসে দেখি আর এবার ওই ওরকম হয়েছে, ওই বোম টোম দিয়ে গেছে।
কেন বোম রেখে দিয়ে গেছে কেন?
ফাঁসানো, ফাঁসাবে বলে বলছে যে ওরা ISF করে আর ওরা টিএমসি, ওরা তো কিছুতে আর পারছে না।
কতগুলি বোম ছিল?
আধ বস্তা, একটা ছোটো পঁচিশ কেজি চালের বস্তা।
পুলিশ বোম উদ্ধার করেছে?
হ্যাঁ, পুলিশ বললো ওদের চক্রান্ত।
যিনি বোম রেখেছে তিনি কোন রাজনৈতিক দল করেন?
ও টিএমসি, ওই তো মিটুন, মিটুন আর ওই লালটু।
নাম কি? তিনি আপনাদেরকে ফাঁসানোর জন্য কি বাড়ির ভিতরে বোমা রেখেছে?
হ্যাঁ হ্যাঁ, তা আমাদের বাড়ির আমাদের বাড়ির ভেতরে দেয়নি, পাশে দিয়েছে, একজনের ঘরের পাশে দিয়েছে, দোকান রয়েছে ওইটা।
কি নাম আপনার?
আমার নাম মরিয়ম বিবি।
এটা কোন গ্রাম?
এটা রানীগাছি, এটা শেখপাড়া, আর এটা খাঁপাড়া।
ওই ওখানটাতে আমি দাঁড়িয়ে আছি, ওনার দাঁড়িয়ে আছি। এবার মিটুন যাচ্ছে, আর মিটুনির পাশে পিছনে ওই লালটু ছেলেটার নাম লালটু বসে আছে, আর পিছনে দুটো পুলিশের গাড়ি, ওরা আর কি বাইকে করে আসতেছে। এবার ওই বারাবর এসে এসে হাত দিয়ে দেখে দিয়ে যাচ্ছে যে ওখানে আসে আর কি, ওই এরমভাবে দেখে দিয়েছে। আমি তো কী বলেছ না বলেছ আমি ওই ধার তো শুনতে পাইনি, এরকম ডাককে দেখে দিয়েছে। এবার আমি এবারে বলি, বলতে বলতে পুলিশ এখানে দাঁড়িয়ে গেছে। আমি বলি সিরাজুলের বাড়ি পুলিশে এসে সিরাজুলের কেস খেয়ে রয়েছে, তো বাড়ি নিয়ে তো এই এক মাস মতন বাড়ি নিয়ে, ধর ভোটে থেকে ধর বাড়ি নিকো। তাই আমি বলি হয়তো সিরাজুলের ফের ধরতে এসে, আমি বলি কী হলো বলে পায়ে পায়ে এগিয়ে এসে দেখতে যাচ্ছি পুলিশ বলতেছে এখানে বোম আছে। এই তো বুঝি জানি, আর কিছু জানি নি।
সকালবেলা আমরা মাঠে গিয়েছি, বাড়ি এসেছি, এসে ঘাস রেখে ছাগলের ঘাস দিয়ে আমি এখান থেকে শাকলে ওই পারে ওই তো গিয়েছি, গিয়ে এবারে মিঠুন আর সেই সিরাজের ছেলে লালটু দুজনা এখান থেকে যাচ্ছে, গিয়ে ওখান থেকে নেবে নেবে বোম ওখানে রেখে দিয়েছে বস্তায় দিয়ে সোজা চলে গেছে। তারপরেক্ষণই পুলিশের গাড়ি ঢুকে ঢুকেছে
কটা বোম ছিল ওতে?
আট দশ বস্তায়, আধ বস্তায়। এবার আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি, বলি ও লাভে কি দেখি বলে ওখানে নেবে দিয়ে চলে গেছে। আমি এবার সাথে সাথে আমার মেয়ে, এই ছেলেটা মেয়ে এখানে দাঁড়িয়েছিল, ও এবারে ভয়তে ও আমার ছুটে গিয়ে ডাকতে গেছে। আমি ওখানে দাঁড়িয়ে গেছি, ও বললে বলে বস্তায় বস্তায় করে বোম রেখে দিয়ে।
কেন বোম বোম রেখে দিয়ে গেল কেন?
এবার আমি সাথে সাথে ছুটে এসে দেখি পুলিশের গাড়ি ঢুকে গেছে,
বোম রেখে দিয়ে বোম রেখে দিয়ে গেল কেন?
রেখে দিয়েছে। আমাদের ISF করছে, কেস দিয়েছে ফের চং
যারা বোম রেখেছে তারা কোন দল করে?
তৃণমূল করে, আমরা ISF করি, তাই জন্য রেখে
আপনারা তাই জন্য রেখেছে।
আপনাদের বাড়িতেই রেখেছে?
আমাদের বাড়ি এই পাশেই রেখে দিয়েছে, পাশে
পুলিশ পুলিশ বোমাগুলো উদ্ধার করেছে?
পুলিশ বোমাগুলো উদ্ধার করে দিয়েছে।
কি নাম আপনার? কি নাম আপনার?
জোর করে বলো না, সেই ভোটের পরের দিন থেকে বাড়ি ছাড়া।
আমার আমাদের সেই ভোটের পরের দিন তো এখনও বাড়ি আসেনি, বাইরে দিয়েছে, কেস করেছে একজনার মাথা ফাটিয়েছে রান্নাঘর করতে গিয়ে বাঁশ দিয়ে, সেই সেই কেস দিয়েছে আমাদের।
আপনার নাম কি?
আমার নাম নাজিরা বিবি, সিরাজুল খাঁ।
স্বামীর নাম কি?
আমিও বাড়ি গেছি। এবার আমি সবে পাকাটা ছাড়ে বসে রয়েছি, চাচি এবারে ইয়ে গেছে, গিয়ে বলছে মা ডাকতেছে। এবার আমি এসে দেখি চাচি ওখানে দাঁড়িয়ে রয়েছে। আমি বলে আমার বলছে ওখানে যেও না। আমি বলি কেন? বলে ওরা দুজনে এইভাবে গেল, আবার ফের এইভাবে এসে বোমলে এইদিকে এসে দেখো দিনি ওরা তৃণমূলরা,
কি রেখে দিয়ে গেছে? কি রেখে দিয়ে গেছে?
নাম বলবে তো?
ওই তো মিটুন আর ওই লালটু বোম বোম বস্তায়, আমরা তখন দেখিনি কি রেখে দিয়ে গেছে।
কি রেখে দিয়ে গেছে?
এবার বস্তা নিয়ে দেখলুম ওখানে ঢুকলে, এবার আমরা পায়ে পায়ে আসলুম, এসে দেখলুম বস্তার খোলে কি, আমরা ওখানে গেলাম না। তারপর কিছুক্ষণ পরে এবার দেখলাম সাথে সাথে পুলিশ আসলে, পুলিশ এসে এবার দেখলে আমাদের বলছে এখানে সিরাজুল, এটা কার বাড়ি? আমরা বলি সিরাজুল খাঁ। তা বলে ওনার বাড়ি বোম রেখে দিয়ে আর কোথায় সে লোক কোথায়? আমি বলি তো ওখানে বাড়ি নেই, ওনাদের তো এরকম এরকম করেছে, কেস করেছে, ওরা সব কেসে সব সেই বাড়িতে ছাড়া হয়ে রয়েছে। আর সেই ইতে ভোটের গণনার আগে থেকে তারা বাড়ি ছাড়া, ওদের নামে কেস করেছে সব, ওরা বাড়ি ছাড়া। শিকারিদের একটা ছেলে ওই এখানে বাঁশ কাটতে গিয়ে এখানে কপালে কেটে গেছে, সে কেটে গেলে সেই বাঁশ এবার বাইশ জনের নামে কেস দিয়েছে, এ আমার চার শ্বশুরের নামেও দিয়ে দিয়ে দিয়েছে। সেখান থেকে ওরা বাড়ি ছাড়া, বাড়ি থাকে না কো। আর বাড়ি এসে দেখি আর এবার ওই ওরকম হয়েছে, ওই বোম টোম দিয়ে গেছে,
কেন বোম রেখে দিয়ে গেছে কেন?
ফাঁসানো ফাঁসাবে বলে বলছে যে ওরা ISF করে আর ওরা টিএমসি, ওরা তো কিছুতে আর পারছে না।
কতগুলি বোম ছিল?
আধ বস্তা, একটা ছোটো পঁচিশ কেজি চালের বস্তা।
পুলিশ বোম উদ্ধার করেছে?
হ্যাঁ, পুলিশ বললো ওদের চক্রান্ত।
যিনি বোম রেখেছে তিনি কোন রাজনৈতিক দল করেন?
ও টিএমসি, ওই তো মিটুন, মিটুন আর ওই লালটু।
নাম কি? তিনি আপনাদেরকে ফাঁসানোর জন্য কি বাড়ির ভিতরে বোমা রেখেছে?
হ্যাঁ হ্যাঁ, তা আমাদের বাড়ির আমাদের বাড়ির ভেতরে দেয়নি, পাশে দিয়েছে, একজনের ঘরের পাশে দিয়েছে, দোকান রয়েছে ওইটা।
কি নাম আপনার?
আমার নাম মরিয়ম বিবি।
এটা কোন গ্রাম?
এটা রানীগাছি, এটা শেখপাড়া, আর এটা খাঁপাড়া।